Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি, কিন্তু বাইরের যা রোদ তাতে দেখে মনে হচ্ছে যেন দুপুর দুটো তিনটে বেজে গিয়েছে। আসলে গাছের পাতাও যেন কোনো রকমভাবে দুলতেই চাইছে না। আর আকাশ দেখো, দেখে মনে হচ্ছে যেন কোনো রকমভাবে যে মেঘের একটা আভাস সেরকম কিন্তু কিছুই নেই। এরকম একটা গরম অবস্থায় কিন্তু আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো যে আজ আমাদের একটা স্পেশাল দিন। হ্যাঁ, আজ আমাদের Anniversary, তাও এক আর দুই না, একদম চার নাম্বার Anniversary কিন্তু আজ আমাদের। তো দেখো, এরকম একটা সুন্দর ফুলের তোড়া দেখে কিন্তু আমাদের যে কারোরই মন কিন্তু একদম মানে ভালোবাসায় যেন ভরে উঠবে। তো এই ফুলের বুকেটা দেখার পর কিন্তু আমার মনের মধ্যে একটা অন্যরকম ভালোবাসা। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে মায়ের কাছ থেকে আমি Anniversary gift হিসেবে কি পেয়েছি। আসলে এই যে টপটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু মায়ের কাছ থেকে আমি পেয়েছি। আসলে কয়েকদিন আগে থেকেই আমি এই টপটা নেওয়ার চিন্তা করছিলাম, কিন্তু কোনো রকমভাবেই পাচ্ছিলাম না। যেহেতু ভ্যালেন্টাইন্স ডে এখন চলছিল কয়েকদিন আগে পর্যন্ত, তখন কিন্তু এটা যখনই আমি নিতে যাচ্ছিলাম তখনই কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছিল। আর এই ওগাও কোম্পানি কিন্তু শুধুমাত্র এই সময়টুকুর জন্যই কিন্তু এই জিনিসটা অ্যাভেলেবেল রেখেছিল, মানে এই রেড কালারটা। বাকি অন্য সময়তে কিন্তু এই কালারটা পাওয়া যায় না। বাকি বিভিন্ন রকম যে কালারগুলো ছিল সেগুলো কিন্তু সব সময়তেই অ্যাভেলেবেল ছিল আর এখনও পর্যন্ত রয়েছে। কিন্তু আজ সকালবেলায় যখন ঘুম থেকে উঠে দেখলাম যে এই এত সুন্দর রেড কালার টপটা আমার হাতের কাছে আর মা আমাকে গিফট করেছে, তখন কিন্তু অন্যরকম একটা ভালোবাসা। আর টবের যে কালারটা রয়েছে ওই কালারটাই কিন্তু সেম কালার, যে ক্যামেরার কারণে যে কালারটা একটু এক্সট্রা বোঝা যাচ্ছে তা কিন্তু একদমই না, একদমই যে রেড কালারটা ঠিক সেরকমই কিন্তু ওই রেড কালার টপটা একদমই এসেছে। তাই সত্যি বলতে আমার ভীষণ পছন্দ হয়েছে। এর মধ্যে একটা ভালোবাসাও রয়েছে, এর মধ্যে রয়েছে একটা মায়ের ভালোবাসা আর আমার পছন্দ, মানে সবগুলোই বলতে পারো যে একটা যেন অন্যরকম একটা সংমিশ্রণ হয়ে গিয়েছে। আর আজকের দিনে এই জিনিসটা পাওয়ার পর আরও যেন ভালোবাসা বেড়ে উঠেছে। যাই হোক, চলে এসেছি কিন্তু এখন আমি রুমে। রুমে আসার পরই কিন্তু আমি বেডটাকে সেট করে নিচ্ছি, মানে বেডটা আগে থেকে সেট করে রেখেছিলাম, শুধুমাত্র এখন ব্ল্যাঙ্কেটটাকে সেট করে দিলাম। Happy anniversary Abhi.
Happy anniversary.
ও কাকের বাসার মতো চলে গেছে আমার, স্নান টান না করে যা অবস্থা। তো কে বলতে চাও আজকে Anniversary-তে তুমি আমাকে?
তোমাকে আর কি বলবো, তোমাকে তোমাকে বলার মতন আর কিছু নেই আমার কাছে।
না সাডেনলি।
চলো চান টান করি, মন্দির মন্দির যাই, কাজ টাইম হয়ে যাচ্ছে, একটা বেজে গেছে। হুম, আমার আড়াইটা থেকে মিটিং আছে আবার।
হুম দাঁড়াও, এবার আমি তোমাদেরকে আরেকজনকে দেখাচ্ছি কি করছে সকাল থেকে।
এখানে এই দুটো দুজনে ঝগড়া করে যাচ্ছে কন্টিনিউ। Anniversary-তে এসছে না কি করতে এসছে তা জানি না, ঝগড়া করছে। এই যে দুজনে কন্টিনিউ ঝগড়া করছে আর এ সামলাতে পারছে না। দা আরেকজনকে দেখায় কি করছে।
তোমার happy birthday, happy anniversary.
Happy anniversary.
হ্যাঁ,
সকাল থেকে রান্না বান্না শুরু করেছে এই যে। আর আজকে আমাকে রান্না করতে রান্না করতে দেখবেন না।
এসো এসো, কি কি রান্না করেছি দেখাচ্ছি, দেখো। এটা চিকেন, ওকে, এটা মাটন, ওকে, এটা বাঁধাকপি, ফুলকপি, সরি ফুলকপিটাকে।
ব্যাকগ্রাউন্ডে যেহেতু বাটারের শব্দ শোনা যাচ্ছে, তাই ভাবলাম যে একটা কাজ করি, আমি তোমাদের সাথে ভয়েস ওভারেই বলে দিই মা এখানে কি বলছে আর আমি মায়ের সাথে কি কথাগুলো বলছিলাম। আসলে মা এখানে বলছিল যে রান্নাবান্না মায়ের অনেকটাই হয়ে গেছে, শুধুমাত্র পাঁচ রকমের যে ভাজাটা আছে সেটাই শুধুমাত্র বাকি রয়েছে, বাকি বাঁধাকপির তরকারি আর ফুলকপির তরকারিটা বাকি রইল। তো সেটাই মা বলছিল। আর আগের দিন রাত্রেবেলাতে মা পায়েসটাকে রেডি করে দিয়েছিল, যেহেতু আমাদের বাঙালি বাড়িতে পায়েসটাকেই আমরা মিষ্টি হিসেবে এবং শুভ হিসেবে মানে মানি, তো সেই কারণে মা পায়েসটাকে রেডি করে আগের দিন রাত্রেবেলাতে বারোটার সময় আমাদেরকে খাইয়ে দিয়েছিল। আর তোমরা হয়তো সকলেই জানো যে দুধের মধ্যে যদি কোনো রকম একটুখানিও কোনো রকম মশলা পড়ে যায় তখন কিন্তু সেই দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে আর পায়েসটাও তখন কিন্তু খারাপ হয়ে যায়। যে কারণে মা চেয়েছিল শান্তি মাথায় মা যেন একদম পায়েসটা বানিয়ে ফেলে এবং আমাদেরকে খাইয়ে দেয়। ঠিক সেরকমই একটা চিন্তাভাবনা নিয়ে রাত্রেবেলাতেই আমাদের পায়েসটা তৈরি হয়ে গেছে, মা সেটাই বলছিল। আর এদিক থেকে মা আমাকে এখন বলল যে তুমি একটুখানি স্যালাডটা রেডি করে দাও। মা আসলে এত পাতলা পাতলা করে না কাটতে পারে না, চোখে একটু অসুবিধা হয়, সেই কারণেও বলতে পারো। তো এই জন্য আমাকে বললো যে তুমি শুধুমাত্র স্যালাডটা কেটে দাও, আর এছাড়া তুমি আর অন্য কোনো কাজ করবে না। মা আমাকে বারবার ওখান থেকে বলে যাচ্ছিল। তো আমিও ভাবলাম তোমাদেরকে বলি, আসলে এই যে এখন আজকে যেরকমভাবে সারা দিনটা গেছে না, সেটা মানে অনেক শব্দ, আসলে দুই ভাইয়ে যে পরিমাণে গল্প করছিল তাতে কোনো রকমভাবেই আমি কোনো কথা বলতে পারছিলাম না, শুধু শুনছিলাম ওদের কথাগুলো, মানে এরকম একটা অবস্থা হয়েছিল আমার। এদিকে স্যালাডটা কাটতে না কাটতেই আমার মাথার মধ্যে শুধু ঘোরাফেরা করছিল যে এবার মাকে আমি কিভাবে হেল্প করতে পারবো। আসলে সারা দিনটা আজকে মা নিজেই রান্নাবান্না করেছে আর আমাদেরকে ঢুকতে দেয়নি, ওটাই তোমাদেরকে বলছিলাম আমি। তো তখনই মাথার মধ্যে একটা আইডিয়া এলো যে কাপ প্লেটগুলো বের করে নিই, তো সেগুলোকে একটুখানি ধুয়ে রেডি করে রাখি। কাপ প্লেট বলতে ওই যে জিনিসপত্রগুলো, মানে বাসনগুলো, যেটাকে বলা হয় প্লেট, বাটি, গ্লাস, এগুলো যেগুলোতে আমরা খেতে বসবো এখন, তো সেগুলোকে একটুখানি ধুয়ে রেডি করে রাখি। তোমরা তো দেখতেই পাচ্ছ যে ওইদিকে যে ইউনিটটা রয়েছে ওখানে সব রকমের যে কাপ, প্লেট, ডিশ, গ্লাস সব কিছু ওখানে রাখা থাকে। তো সেগুলো অনেক দিন ধরে ইউজ না করলে কি হয় না, একটা ধুলো পড়ে যায়। যতই কাঁচের মধ্যে থাকুক না কেন একটা ধুলো তো থেকেই থাকে, সেটাকে ধুয়ে নিলে সবথেকে বেশি ভালো হয়। তো সেই জন্য ভাবলাম একটুখানি ধুয়ে নিই সালাডটা কাটার পরই।
এদিক থেকে স্যালাডটা কাটার সময়তে যে পেঁয়াজটা আমি ব্যবহার করেছিলাম, তো সেই পেঁয়াজে এত পরিমাণ ঝাঁঝ ছিল যে যে কোনো মানুষেরই চোখ থেকে জল বেরিয়ে যাবে, ঠিক তেমনই আমার চোখ থেকেও জল বেরিয়ে গেছে। তো সেটা চিন্তা করতে করতে মাকে বললাম যে এই যা, আমি তো লেবুই নিতে ভুলে গেছি। তো মাকে বললাম একটা লেবু দিয়ে যাও, সেটাকেও কিন্তু আমি কেটে দিই। আর আমি যখনই লেবু কাটি তখন একটুখানি রাব করে নিই, তাহলে কি হয় না, লেবুর যে রসটা থাকে খুব ইজিভাবে কিন্তু পড়ে যায়। তো আমি এখানে বেশ বড় একটা লেবু নিয়ে নিয়েছিলাম, তো সেটা চার টুকরো কিন্তু আমি করে নিয়েছি। তো দেখো এখানে আমি স্যালাডটা রেডি করে নিয়েছি, যতটুকু পেরেছি ততটুকু কিন্তু দিয়েছি। আর আমি এখানে শুধুমাত্র গাজরটাকে কাটিনি, গাজরটাকে পরে কাটবো। তো সেই চিন্তাধারা নিয়েই কিন্তু এখন আমি আগের যে কাজটা সেই কাজটা করার জন্য চলে এসেছি। এদিক থেকে মাকে জিজ্ঞাসা করলাম কটা বাটি এবং কটা প্লেট এবং কটা গ্লাস বের করব। তো মা বলল এখানে তিনটে প্লেট এবং তিনটে গ্লাস বের করো, আর সব কটা বাটি বের করে দাও। যেহেতু অনেক রকমের রান্না রয়েছে, সব কটা পদের রান্না দিতে দিতে কিন্তু অনেকগুলো বাটি লেগে যাবে, যার কারণে কিন্তু সব কটা বাটিই তুমি ধুয়ে দাও। তো দেখো এখানে সব কটা প্লেট এবং সব কটা বাটি এবং আর গ্লাসটাও বের করে নিয়েছি। তো মাকে জিজ্ঞাসা করলাম যে নতুন গ্লাসটা বের করব, তো মা বললো যে হ্যাঁ বের করো। আর এখানে আমি তিনটে গ্লাস বের করেছি, যেহেতু আমি, অভিষেক এবং ভাই। আর মা বললো আমি বটলের মধ্যে দিয়েই জল খেয়ে নেবো। তো আসলে সত্যি বলতে এটাই হচ্ছে যে আমি আর মা দুজন যখন খেতে বসি একসাথে তখন কিন্তু বোতলে করেই জল খেয়ে নিই, আর আলাদা করে কোনো রকমভাবে গ্লাস বের করি না। কিন্তু অভিষেক হচ্ছে এমন একটি মানুষ যে হচ্ছে কোনো রকমভাবেই বটলের মধ্যে জল খাবে না। আর সত্যি বলতে এটা অনেক ভালো জিনিস। এটা বলার আসল কারণটা হচ্ছে এটা, আমি ছোটোবেলায় সত্যিই শুনেছিলাম যে বটলের মধ্যে করে বা হাঁ করে কখনোই জল খাওয়া উচিত না। এতে কি হয় না, মাথার উপর যে একটা পিছন দিকে চাপ ক্রিয়েট করে, এটা কিন্তু একদমই শরীরের পক্ষে ভালো না। তো এই জিনিসটা বলার জন্য তোমাদেরকে বললাম যে সত্যি গ্লাসের মধ্যে দিয়ে কিন্তু জল খাওয়া অনেকটাই ভালো। আর যারা আমাদের মতো করে এখনও পর্যন্ত এরকম বটলের মধ্যে দিয়েই জল খাওয়া হাঁ করে, এটা কিন্তু একদমই বদ অভ্যেস। তোমরা চেষ্টা করো এবং আমিও চেষ্টা করছি আবার গ্লাসে করে জল খাওয়ার। তো যাই হোক, এখানে আমি এখন প্লেটগুলোকে ধুয়ে নিচ্ছি, বাটিগুলোকে ধুয়ে নিচ্ছি। আর মাকে বললাম একটা কাপড় দাও, এর মধ্যে আমি একটুখানি শুকিয়ে নেব বাটি ঘটিগুলো। বাটি ঘটি বলতে এখানে বাটি, গ্লাস এবং প্লেটটা। আজকের এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তোলার জন্য কিন্তু আমরা একটা দিনের চিন্তাভাবনা করিনি, অনেক দিন ধরে ভাবনা চিন্তা করছিলাম। আর প্রতি বছরের মতো আমরা হচ্ছে যাই ঠাকুর মন্দিরে এবং তারপর যাই একটু ঘুরতে, তারপর রান্না বান্না মায়ের হাতের, আর সাথে কিন্তু আমরা কেক কাটিং করি ঘরের মধ্যেই। তো এই দিনটাকে চেষ্টা করি একটুখানি ঘরের মধ্যেই থাকার। আর যদি মনে হলো যে না খুব একা একা লাগছে এই মুহূর্তটা, তখন আমরা চলে যাই কোথাও ঘুরতে। মানে এই সব করে কিন্তু দিনটা কাটিয়ে ফেলি। আর এই বছর যেহেতু আমাদের সাথে ভাইও রয়েছে, তো ভাইকে বললাম যে তুই আসাতে অনেকটাই ভালো লাগছে আমাদের, তো একটু অন্যরকম লাগছে। আর এদিক থেকে মায়ের হাতে রান্নাগুলো দেখার পর সত্যি বলতে এতটাও মানে আশা করিনি যে সত্যি মানে এতটা আমি ভাগ্যবান কিভাবে হতে পারি। তো যাই হোক, অনেক ব্যাপার আমরা তো মুখ খুলে চাইলে বলতেও কিন্তু বলতে পারি না, ঠিক সেরকম একটা অবস্থা আমার ওপর দিয়ে এখন যাচ্ছে। তো অনেকটা স্পেশাল মুহূর্ত আমার কাছে এটা।
তাছাড়া দেখতে দেখতে কিন্তু চারটে বছর পেরিয়ে গেল, কখন কিভাবে পেরিয়ে গেল নিজেরাই বুঝতে পারলাম না। আর সত্যি বলতে হয়তো সবাই জিনিসটা জানো হয়তো যে সময় কিভাবে পেরিয়ে যায় আমরা নিজেরাও অনুভব করতে পারি না, শুধুমাত্র ক্যালেন্ডারটাকে দেখি আর বুঝতে পারি যে সময় কিন্তু অনেকটাই পেরিয়ে গিয়েছে। আর এই চার বছরে যে আমাদের মধ্যে ঝগড়াঝাটি হয়নি বা রাগারাগি হয়নি তা কিন্তু একদমই না। আমি ভীষণভাবে ঝগড়ুটে, আমি খুব ঝগড়া করেছি আর অভিষেক প্রত্যেকবার আমাকে মানিয়েছে। আর সত্যি বলতে ও খুব একটা ঝগড়া করে না, ঝগড়ার কারণটা হচ্ছে আমি, কারণ আমার কোনো জিনিসেই মন লাগে না। তো সেটাই তোমাদেরকে বলে রাখা ভালো, কোনো জিনিসটাকে হয়তো চট করে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। আসলে কোনো জিনিসের প্রতি বা কোনো কোনো ভালো জিনিস বা কোনো খারাপ জিনিস, এসব জিনিসের জন্য আমার কখনো রাগ হয় না। আসলে রাগটা এ কারণেই হয় যে মাঝে মাঝে অভিষেক এমন এমন জিনিস করে ফেলে যেটা সম্পর্কে আমার কখনোই ধারণা থাকে না। হয়তো কোনো জিনিস কিনে নিল সেটা আমার অজান্তেই, তো আমি ভাবি যে এত দাম দিয়ে সেই জিনিসটা কেনই বা কিনলো বা আমারই জন্য। তো এইসব চিন্তাগুলোর জন্য কখনো কখনো আমার ওপর দিয়ে একটা বিশাল বড় ঝড় বয়ে যায়। তো এরকমই খুনসুটি করতে করতে আমাদের চারটে বছর পেরিয়ে গেল। আর এই ভালোবাসা যদি মূল মন্ত্র বলো তাহলে বলবো শুধুই ভালোবাসা। আরও একটি কথা, আশা করি তোমরাও তোমাদের পরিবারের সাথে কিন্তু জিনিসটাকে ম্যাচ করতে পারবে। কথাটা হচ্ছে এটাই, বাড়ির কর্তা যেমন হবে বাকি সদস্যগুলোও কিন্তু ঠিক মনের মানুষ হিসেবে কিন্তু ঠিক তেমনই হবে। যেমনটা আমাদের দুই বাড়ি, মানে আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি। তো বাবার বাড়ি সম্পর্কে যদি কিছু বলি, আমাদের বাড়িতে যিনি কর্তা ছিলেন প্রথমে তিনি হচ্ছেন দাদু। তো দাদু মনের মানুষ হিসেবে ভীষণ ভালো মানুষ, ভীষণ মানে এতটা ভালো মানুষ হয়তো মানে ভাষায় প্রকাশ করা যাবে না। সবার সাথেই কিন্তু একই রকম ব্যবহার, যে আলাদা করে ওনাকে ওই চোখে দেখবো বা একে এই চোখে দেখবো এরকমটা কখনোই হয়নি। তো মানুষ হিসেবে উনি খুব ভালো মানুষ ছিলেন, যে কারণে আমার বাড়ির প্রতিটা সদস্য কিন্তু ঠিক একই রকমের। আর এই বাড়িতে এখন যেমন মা, তো মা মনের হিসেবে কিন্তু ভীষণই ভালো, সেটা আশা করি তোমরা আমার ব্লগে দেখে নিয়েছো। ঠিক তেমনই আমাদের বাকি যেরকম আমার হাজব্যান্ড আর আমি এখন রয়েছি, তো এই দুজনও কিন্তু ঠিক সেরকমই আস্তে আস্তে করে পরিণত হয়ে গেছে। তো এটাই বলার। তো এই ভালোবাসার যে প্রথম যে মূল সূত্র সেটা হচ্ছে কিন্তু বাড়ির কর্তারা। তো এই রকমভাবেই আশা করছি আমাদের যে ভালোবাসাটা জেগে উঠেছে বা চার বছর সম্পর্কটা এত সুন্দরভাবে মানে বয়ে যাচ্ছে, এটার মূল উৎস কিন্তু বাড়ির কর্তারাই হয়ে থাকেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন আমি কিন্তু ম্যাগি খাচ্ছি, কেন কি মায়ের রান্না করতে করতে একটু টাইম লাগবে, তো সেজন্য মা বলল তুমি একটুখানি ম্যাগি খেয়ে নাও, তারপর স্নানে চলে যাও। তো সেই কারণে এখন আমি ম্যাগিটা খাচ্ছি, আর মাই ম্যাগি বানিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখালাম আমি সেটা। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে যাবো এখন স্নান টান সেরে নিতে।
এখন আমি আবারও চলে এসেছি। তো ভেবেছিলাম এটা আমি ভয়েস ওভারে দেবো না, একদম সামনাসামনি বলবো, যেহেতু ব্যাকগ্রাউন্ডে এত শব্দ হচ্ছিলো আর কোনো রকমভাবে দিতে পারলাম না। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, যে কারণে আমাকে দুটো পার্টে করতে হচ্ছে। আর এত বড় ভিডিও কেউই দেখে না, তো সেই জন্য ভাবলাম দুটো পার্টে করে দিই। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। ও হ্যাঁ, পরবর্তী ব্লগটা কিন্তু একটু পরেই আমি স্টার্ট করে দেবো, কিন্তু তার জন্য তোমাদেরকে অপেক্ষা করে থাকতে হবে পরের দিনের জন্য। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এত সুন্দর সুন্দর মানে ব্লগগুলো না তোমরা যেন মিস না করে যাও, তো সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে দিও। তো চলো আজকের জন্য বাই।